যাতে হিন্দুরা বাংলাদেশের মতো মাইনর হয়ে যাক কে জানে না যে এই ট্যাবলেট গুলোর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট দোকান আছে খুব সাবধান সেবাশ্রয়ের ট্যাবলেট খাবেন না জন্ম নিয়ন্ত্রণের ওষুধ থাকতে পারে নন্দীগ্রামে বিস্ফোরক শুভবেন্দু নন্দীগ্রামে বিজেপি কর্মী গ্রেফতারির প্রতিবাদে বিজেপির মিছিল ও সভা অনুষ্ঠিত হয় প্রায় দেড় হাজার মানুষ নেতৃত্ব দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভামঞ্জ থেকে শুভেন্দু অভিযোগ করেন গ্রেফতারের সময় পুলিশ মহিলাদের ওপর অত্যাচার করেছে গৌরঙ্গ ঘরা স্ত্রী এসি কমিশনে অভিযোগ করেছেন বলেও দাবি করেন তিনি সেবাশ্রয় নিয়েও কটাক্ষ করে শুভেন্দু বলেন সেবাশ্রয়ের ট্যাবলেট খাবেন না এর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ওষুধ থাকতে পারে হিন্দুদের জন্ম নিয়ন্ত্রণের চেষ্টা চলছে এই মন্তবের পর নন্দীগ্রামে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে আমি প্রত্যেকদিন সেবাদী ভাইপো বলছে নন্দীগ্রাম থেকে অনেক অনুরোধ গেছিল। কে অনুরোধ করেছিল সুফিয়ান কে অনুরোধ করেছিল কে অনুরোধ করেছিল মামুনির গায়ে बम ফেলেছিল যে কে অনুরোধ করেছিল দেবব্রতমাইটিকে খুন করে চলে যায় কে অনুরোধ করেছিল শিডিউল কাস্ট মহিলা রথিবালা আড়ি পঁয়ষট্টি বছর তাকে খুন করেছে যারা যারা টাউন ক্লাবে পেট্রোল বোম মারতে এসেছিল তারা তাদের অনুরোধ করেছেন তিনি সেবাশ্রয় করবেন আমি আমার হিন্দু জনগণকে বলছি চুরির মাল আছে ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে ট্যাবলেট খাবেন না আমি তো বেশি ডেইলি সেবা দিই এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক নন্দী গ্রামে যাতে হিন্দুরা বাংলাদেশের মতো মাইনর হয়ে যাক কে জানে না যে এই ট্যাবলেটগুলোর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ঢোকানো আছে খুব সাবধান খুব সাবধান বিশেষ করে আমার সনাতনী হিন্দুদেরকে বলবো ছুঁচ ফোটাবেন না এদের কাছে ব্লাড দিবেন না কত ব্লাড টেস্ট করতে হবে আমাকে জানান একদিকে পিসি বলে নন্দীগ্রামে নাকি আধুনিক চিকিৎসা দিয়েছি এই হসপিটালে চিকিৎসা পাওয়া যায় আসো আর যাও অ্যাম্বুলেন্সের ভাড়া মেটাও তাই তো কোন হেলথ সেন্টার মহেশপুর থেকে শুরু করে কোথাও ডাক্তার আছে ওষুধ আছে এক লক্ষ আট হাজার ভোট তো পেয়েছিলেন আপনি পাঁচ বছরে এসেছেন একদিন আমি তো দু হাজার ভোট বেশি পেয়েছি আমার ক্ষমতা কম এমএলএর ফান্ড কম বিরোধী দল নেতা বলতে পারে করতে কম পারে মানে তার সুযোগ নেই সরকারি দল নয় আপনারা আমাকে উৎসবে বিপদে আপদে আনন্দে দুঃখে কম বেশি দেখতে পান গোটা রাজ্য ঘুরে বেড়াই তার সঙ্গে আমার মন্দির আমার ভদ্রাসন নন্দী গ্রামেও আমি আসি চেষ্টা করি তিনটা অফিস খুলে রেখেছি যতটুকু পারি পরিষেবা দেওয়ার চেষ্টা করি আপদে বিপদে দাঁড়াই মেসেজ পাঠালে বিৰো ৰিপৰ্ট বেংগল টিভি ডট ইন